এই দেশে হিন্দুদের কথা বললে আপনি কমিউনাল। আর কংগ্রেসের সময় তো আমরা আমরা দেখেছি টু জি থ্রি জি জিজাজি। এটা একটা ভূ মাফিয়া, মানে ল্যান্ড মাফিয়ার জমি খাওয়ার বিরাট একটা ইন্ডাস্ট্রি ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। এটাতে প্রচুর দুর্নীতি হয়। যে কোনো মুসলমান লোক যদি নিজের সম্পত্তি ঈশ্বরকে দান করে দিতে চায়, তাহলে সেটা waqf প্রপার্টি হয়ে যায়, যে আমি দান করে দিলাম। সে তাদের ভেতরে তাদের waqf board আছে, একটা কমপ্লিকেটেড তাদের সিস্টেম আছে, সেটা নিয়ে তাদের ইসলাম ধর্মের তাদের তারা ওই জিনিসগুলো হ্যান্ডেল করে। কিন্তু এই বিগত অনেক বছর ধরে এই waqf করতে করতে হয়েছেটা কি, যে অনেকগুলো রাজ্যে অনেকগুলো জেলায় অনেক waqf এর প্রপার্টিগুলো, যেগুলো হয়তো আদিকাল থেকে দান হয়ে গেছিলো বা যে হয়ে গেছিলো, তার রেকর্ড পাল্টে, তার কাগজকর্ম পাল্টে দিয়ে, কাগজপত্র পাল্টে দিয়ে, রেকর্ড পাল্টে দিয়ে এটা একটা ভূ মাফিয়া, মানে ল্যান্ড মাফিয়ার জমি খাওয়ার বিরাট একটা ইন্ডাস্ট্রি ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। এটাতে প্রচুর দুর্নীতি হয়। যেহেতু এটাতে একটা বিশেষ ধর্মের থেকে এটা লেনাদেনা আছে, হিন্দু ধর্ম থেকে তো এর কোনো লেনদেন নেই, বা খ্রিস্টান ধর্ম বা অন্য ধর্ম থেকে ওর কোনো লেনদেন নেই। তাতে কি হয় যে ওই একটা ধর্মের লোককে অ্যাপিস করার জন্যে কোনো স্টেট গভর্নমেন্ট এর ওপরে কোনো এনকোয়ারি করে না। কমপ্লেন হওয়ার পরেও অভিযোগগুলো চেপে চেপে দেওয়া হয়। আর ভূ মাফিয়া এর থেকে, ল্যান্ড মাফিয়া এর থেকে একটা বিরাট একটা টাকা আর প্রপার্টি বছরের পর বছর, মাসের পর মাস, আলাদা আলাদা রাজ্যে, আলাদা আলাদা জেলায়, আলাদা আলাদা শহরে এটা নিয়ে এটা একটা বিরাট একটা ইন্ডাস্ট্রি হয়ে দাঁড়িয়ে গেছে। এই মুহূর্তে মার্চ এপ্রিল মাসে আমরা দেখলাম পার্লামেন্টে যখন মোদি সরকার এই নতুন waqf waqf টা তো শেষ করা হচ্ছে না, ওর ভেতরে যাতে এই দু নম্বরিগুলো না হতে পারে, এই দুর্নীতিগুলো না হতে পারে, ল্যান্ড মাফিয়া, ভূ মাফিয়াগুলো যেন প্রচুর সম্পত্তি যেন না খেয়ে ফেলতে পারে, ওইগুলোকে কন্ট্রোল করার জন্যে মুসলমান কমিউনিটির ফেভারের একটা বিল এসছে। আমি হান্ড্রেড আমি বিলটা বিলটার অনেক প্রাবধানগুলো স্টাডি করেছি, পড়েছি বলেই বলছি, এই বিলটা টোটালি হচ্ছে মুসলমানদের ফেভারে। যারা হ্যাঁ যারা দু নম্বরই করছিল, যারা এটা নিয়ে ইয়ে করে দিচ্ছিল, এটার থেকে অ্যাডভান্টেজ নিচ্ছিল, ভূমাফিয়া জমি এই waqf এর নামে যে প্রপার্টি এটা খেয়ে যাচ্ছিল, তাদের জন্য এটা অসুবিধার ব্যাপার। তারা হচ্ছেন বড় বড়, যখন দুর্নীতি হয় তখন একটা শেয়ার তো তো তাদের ওই যে ওদের যে রাজনীতিক আর অ্যাডমিনিস্ট্রেটিভ যে হেডগুলো আছে তাদের কাছে যায়, তো তারাই তো বিরোধিতা তো করছে।
টিএমসি বলুন, টিএমসি বলুন আর কংগ্রেস বলুন আর স্ট্যালিন বলুন আর আম আদমি পার্টি বলুন, এরাই তো বিরোধিতা করছে, করবে। ওদের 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 আর্থিক লোকসান হবে বলে করছে, কিন্তু waqf বিলটা totally as a whole Muslim কমিউনিটির ফেভারে।
কিন্তু এই যে waqf আইন আনা হয়েছে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অমুসলিমদেরও কিন্তু সদস্য হিসেবে রাখা রাখার কথা বলা হয়েছে, সেক্ষেত্রে বিরোধীদের এত বিরোধিতা। কিন্তু আমাদের ভারত তো ধর্মনিরপেক্ষ দেশ, সেক্ষেত্রে এত বিরোধিতা কেন হবে?
না, এই এই
সেখানে এই বোর্ডের ক্ষেত্রে অমুসলিমদের কেন রাখা যাবে না? এই বিরোধিতাটা কেন?
আমি এটার উপরে আর খুব একটা কোনো কমেন্ট করলাম না, ম্যাটারটা তো কোর্টে আছে, কোর্ট ডিসাইড করবে, কোর্ট ডিসাইড করুক। যাতে টেকনিক্যাল ম্যাটারে আমি যত যে যেই টেকনিক্যাল পার্টটা আমি জানতাম, এবার মুসলিমদের রাখা হবে না হিন্দুদের রাখা হবে, এটা একটা ইমোশনাল ব্যাপার, এটা কোর্ট সর্ব সুপ্রিম কোর্ট হচ্ছে এটাতে রায় দেওয়ার আমার মনে হয় আমার বেস্ট, এটাতে আমি আর কিছু আর বললাম না। কিন্তু ভারত একটা নিরপেক্ষ দেশ, হিন্দুদের যদি রাখা যায় তাতে এত অসুবিধা কেন? এটাও ভাবা উচিত কোর্টকে, কোর্টকে ভাবা উচিত, কোর্ট ভাববে, কোর্ট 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 সঠিক পদক্ষেপ নেবে। এখন তো মামলা কোর্টে চলবে, মামলাটা তো শেষ হয়নি, মামলাটা কোনো দু তিনটে গ্রাউন্ডে স্টে হয়েছে, বাকি মামলা বাকি জিনিসগুলো তো স্টে হয়নি, সে স্টে হয়েছে, আবার ওটা নিয়ে ডিসকাশন হবে, হয়তো ওটা পরে ইয়ে হয়ে যেতে পারে, আবার কোর্ট অ্যালাউ করে দিতে পারে, যেগুলো স্টে করেছে সে কোর্ট পরে অ্যালাউ করে দিতেই পারে, মামলা কোর্ট তো খারিজ করে না।
রাজ্যের এক ক্যাবিনেট মন্ত্রীর নামেও কিন্তু এরকম waqf বোর্ডে জমি জালিয়াতির একটা ব্যাপার উঠে এসেছে।
আমি তো বললাম আমি তো বললাম আপনাকে, জমি জালিয়াতি এটা অনেকগুলো রাজ্যে হয়েছে, আমাদের রাজ্যে তো হয়েছেই। আমি তো প্রথমেই আপনাকে বললাম, ওটা করেছে তো, ওটা তো এখন ওদের ওদের তো গায়ে লাগছে, ওদের ধান্দা বন্ধ হয়ে যাবে তো, ধান্দা হবে না তো। আর কংগ্রেসের সময় তো আমি আমরা দেখেছি টু জি থ্রি জি জিজাজি, কয়লা case, coal G coal scam, Commonwealth, মানে এ তো সব মানে সেন্টারে বলছি, আর রাজ্যগুলোর তো কথা ছেড়েই দিলাম। তো এত এত একজন এমন একজন লিডারকে তো মানে আমাদের ভাগ্য ভালো যে আমরা ভারতীয় জনতা পার্টির একটা সাধারণ কর্মী হিসাবে আমি এটা নিশ্চয়ই বলবো যে আমাদের খুব কোনো জন্মের পুণ্য ছিল যে এমন একটা লিডার আমরা পেয়েছি। আর যারা রিটায়ারমেন্ট রিটায়ারমেন্টের কথা বলে ওসব কথাতে আমি কান দিই না, আর আপনাদেরও বলবো এসব মিডিয়া আপনারা দেখাবেন না। মোদিজি এখন অনেক অনেক এখনও ইয়াং, আমি এটুকুই ওনাকে পঁচাত্তর বছর বয়সের আমি মানে ওনার জন্মদিনে আমার আন্তরিক শুভকামনা কামনা জানালাম, হাত জোর করে পায়ে সাষ্টাঙ্গ প্রণাম করে জানালাম। আর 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 আমার শুভকামনা থাকলো, এইটুকুই বলবো, মোদিজি স্যার আপনি চালিয়ে যান, দরকার পড়লে আমরা তো আছি।
গুলশান কলোনিতে দুষ্কৃতীদের জন্য বিস্ফোরণের ঘটনা দেখা গেল এবং যে তৃণমূল কাউন্সিলর ছিলেন ওই গুলশান কলোনির, তো সেখানে দেখা যাচ্ছে যে তার তাকে মানে তাকে গুলি করার একটা অভিযোগ উঠেছিল। তিনি বারবার পুলিশে কমপ্লেন করেছিলেন, তা সত্ত্বেও পুলিশ কোনো মানে মানে এফআইআর টেফআইআর নেয়নি। কি বলবেন এ ব্যাপারে?
এটা তো এটা আবার নতুন কি আছে? এটা তো পশ্চিমবঙ্গে রীত হয়ে গেছে।
গুলশান কলোনিটাকে নাকি মিনি পাকিস্তান বলা হয়, এটাতে আপনি সমর্থন করেন?
না না, এটা তো রীত হয়ে গেছে। একটা যে একটা একটা ধর্ম সম্প্রদায়ের লোককে দুধের দুধ দুধ দেওয়ার গরু তো মুখ্যমন্ত্রী নিজের মুখে বলেছেন, দু হাজার উনিশে বলেছেন, এটা তো দু ছ বছর আগে বলেছেন, সাড়ে ছ বছর আগে বলেছেন। তাদের এগেনস্টে কোনো মামলা হবে না, কোনো এফআইআর হবে না, এটা তো আমরা দেখছি, অনেক বছর ধরে দেখছি, এটা তো নতুন আবার কি আছে? গুলশান কলোনিতে তো জমি ভরাট করে সে জমির ওপরে পুকুর ভরাট করে সে জমির ওপরে বড় বড় টল টাওয়ার হয়ে গেছে, সেখানে লোকের থাকছে, ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে, লাইন হয়ে গেছে, জলের সিএসটির কানেকশন হয়ে গেছে। এইগুলোতে তো এটা তো বিরাট, এটা এরা এরা তো কিছু করবে না, এরা তো একটা এফআইআরও নেবে না। আপনি আপনি তো বলছেন এফআইআর নাই, নেবে না তো। এইগুলো করার জন্যে সেন্টারকে নিজের সেন্টার সেন্ট্রাল এজেন্সিগুলোকে আরও তৎপরতার সাথে আরও তৎপরতার সাথে এখানে ইনকোয়ারি করতে হবে। C B I, E D, N I A. Illegal construction যদি হয়, ইলিগাল কনস্ট্রাকশনকে কি ইয়ে নিয়ে করা করা যায় না? একদম করা যায়। যদি গভর্নমেন্ট না করে সেন্ট্রালের আইন আনতে হবে। কলকাতা মেয়র তো কিছু করবেন না, উনি এই যে আপনি বলেন মিনি পাকিস্তান, মিনি পাকিস্তান শব্দটা তো উনি দু হাজার ষোলোতে বলেছিলেন খিদিরপুরে গিয়ে একটা পাকিস্তানের একটা তখন সাংবাদিককে নিয়ে গেছিলেন নিজের সাথে, বলে দেখুন এখানে একটা মিনি পাকিস্তান আছে। এরা তো এদের ওপরে তো দেশ বিরোধী মামলা তখনই গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে চালু করা উচিত ছিল। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তো করবে না, নিজের মন্ত্রীর ওপরে মামলা তো করবে না। পরের দিনই কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কিন্তু ফিরহাদ হাকিমের ওপরে কিন্তু দেশ বিরোধী মামলা চালু করার দরকার ছিল, কোর্টে হয়নি কোনো কারণে, হয়নি। আর এখানে তো কোনো লোক করবে না, এখানে তো যে করবে তার তো মার্ডার হয়ে যাবে। এমনি আমি যা যা মন্তব্য করছি আমার তো যে কোনো দিন মার্ডার হয়ে যেতে পারে।
তাহলে কি মানে মমতা ব্যানার্জি কি মুসলিম তোষণ করেন? এবং সেই সাথে সাথে দেখা
নিজে নিজেই তো উনি দু হাজার উনিশে বলেছিলেন, এটা তো আবার কি নিজে নিজে অ্যাকসেপ্ট করেছেন, এটা তো পুরোনো ম্যাটার এখানটা।
তাহলে বিভাজনের রাজনীতি করেন মমতা ব্যানার্জি, তাই বলছেন?
এটা তো এটা তো এটা তো সবাই জানে, আমাদের ভারতীয় জনতা পার্টির তো এটা সব থেকে বড় অভিযোগ ওনার এগেনস্টে।
কিন্তু মমতা ব্যানার্জি অভিযোগ করেন যে বিজেপি নাকি বিজেপি মানে বিভাজনের রাজনীতি করে, মেরুকরণের রাজনীতি করে।
ওটা হয়, ওটা এই দেশের পুরোনো সিস্টেম। এই দেশের হিন্দুদের কথা যারা বলে তারা কমিউনাল হয়ে যায়, আর অন্য ধর্মে যারা কথা বলে তারা সেকুলার হয়ে যায়। এটা এটা পুরো এই দেশের, এটা বিজে বিজেপির ওপর এটা খুব পুরনো অভিযোগ। এই অভিযোগ মমতা ব্যানার্জি প্রথম দেননি। যবে থেকে জনসংঘ হয়েছে উনিশশো একান্ন সালে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নাগপুরে গিয়ে গুরু গুরু গোলওয়ালকার সাথে যখন কথা বলে, তারপরে ভারতীয় অখিল ভারতীয় জনসংঘের যখন স্থাপনা করেছিলেন, তার আগে হিন্দু মহাসভা বলে পার্টি ছিল, সে হিন্দু মহাসভা এখন পার্টি আছে। হ্যাঁ, তারপরে সাতাত্তর সালে আমরা জনতা পার্টি করে আমরা গভর্নমেন্ট করলাম। তারপরে উনিশশো আশি সালে অখিল ভারতীয় জনসংঘটা বিজেপি হয়ে গেল দলটা। তো এই অভিযোগ অনেক পুরনো। এই দেশে হিন্দুদের কথা বললে আপনি কমিউনাল, নিজের লোককে নিজের লোককে বাঁচাতে গেলে আপনি কমিউনাল। এটা এটা এই দেশের একটা খুব পুরনো নোংরা রাজনীতি, খুব পুরনো নোংরা রাজনীতি।
গুলশান কলোনিতে এরকম একটা ঘটনা ঘটে গেল, মানে বিস্ফোরকের ঘটনা ঘটে গেল, কারোর প্রাণহানিও হতে পারতো, সেই রকম একটা ঘটনা নাকি কলকাতার মেয়র জানেনই না, তাই বলছেন।
হ্যাঁ, তো law and order law and order situation তো এই এই স্টেটের খারাপ হয়ে গেছে। জন এটাই তো আমি বারবার বলি যে জন জনগণকে দেখতে হবে এইবারে। একমাত্র ভারতীয় এক একমাত্র ভারতীয় জনতা পার্টি হি এই স্টেটে একটা ভালো আইনত সরকার দিতে পারে। এর আগে চৌত্রিশ বছর বাম সরকার আমাদের দেখা হয়ে গেছে, আর আমাদের পনেরো বছর এই পনেরো বছর তো চলছে, পনেরো বছর টিএমসি সরকার দেখা হয়ে গেছে। বলা হয়েছিল বলা হয়েছিল সত্যতার প্রতীক, সে সত্যতার প্রতীক পঞ্চান্ন কোটি টাকা পার্থ চ্যাটার্জির গার্লফ্রেন্ডের বাড়ি থেকে আমরা দেখে নিয়েছি। কেষ্টমণ্ডলের দু নম্বরই ব্যাংকের কোঅপারেটিভ ব্যাংকের বেনামি অ্যাকাউন্টগুলো দেখে নিয়েছি। যে লোক মরে গেছে তাদের নামে অ্যাকাউন্ট করে কেষ্টমণ্ডল টাকা রাখেন। হ্যাঁ, বালুকে জ্যোতিপ্রিয় মল্লিকেরও রেশন দুর্নীতি দেখে নিয়েছি। আর ইডি আর ইয়ে রোজ ভ্যালি সারদা নারদা তো দেখেই নিয়েছি। হ্যাঁ,
সেই সাথে আরো একটা
সত্যতা সত্য সত্যতা প্রতীকও দেখা হয়ে গেল, আর সবই দেখা হয়ে গেল। আর আর বদল বলেছিলেন, বদলা নয় বদল চাই, কত বদল হয়েছে? বদল তো হয়েছে। কংগ্রেস কংগ্রেসের টাইমে বেঙ্গল ছিল এইখানে, বাম বাম জমানার সময় এলো এইখানে, আর টিএমসি সামানে পুরো পাতালে ঢুকে গেল বেঙ্গলের উন্নয়নটা। তারপরে ওনার একটা নেতা আছে যাকে মাননীয় বাঘ বলে ডাকেন, বাঘ, উনি আবার বলেন উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। রাস্তায় নেই এখন, যান না পুরো বেঙ্গলে গিয়ে দেখুন, জলে রাস্তা সব চলে গেছে, রাস্তা সব ঢেউ হয়ে গেছে জলে। আর বীরভূমের বাঘ, যাকে মুখ্যমন্ত্রী বলেন বীরভূমের বাঘ, উনি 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 নাকি ইয়ে হয়েছেন, উনি উনি বলেন রাস্তায় দাঁড়িয়ে আছে, থাকে উন্নয়ন।
শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে আমরা দেখলাম যে পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে চন্দ্রনাথ সিনহা, তাদের নাম উঠেছে। সেই সাথে সাথে আরও একটা ঘটনা উঠে আসছে, যেখানে দেখা যাচ্ছে যে প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী তার বেটিং অ্যাপ কাণ্ডে কিন্তু নাম জড়িয়েছে এবং ইডির তরফ থেকে তাকে তলব করা হয়েছে। আচ্ছা, তৃণমূল মানেই কি দুর্নীতি?
না, উনি যদি কোনো ভুল কাজ করে থাকেন, উনি যদি বেটিং অ্যাপের প্রমোশন করে থাকেন, তাহলে ইডি কি উনি উনি আইন আইনের কাজ করবে, আইন আইনের কাজ করবে, আইন আইনের কাজ করবে। ওনাকে ডেকেছে, উনি উনি ইডি ওনাকে প্রশ্ন করবে, উনি উত্তর দেবেন। তাতে যদি উনি স্যাটিসফাই করতে পারেন, নাহলে আইন আইন ওনার এগেনস্টে ও পদক্ষেপ নেবে।